আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এখন দেখাচ্ছি হচ্ছে ভিএফডি সোলার ইনভার্টার। তো এটা কিন্তু অনেকেই অনেক ধরনের মানে কমেন্টস করেন যে ইন্ডাকটিভ লোড চলে কিনা বা এটা দিয়া কি লোড দেওয়া যাবে, বিভিন্ন বিষয় আর কি। তো ইন্ডাকটিভ লোড এটা দেয়া চলবে। তো আমি এই যে আইপিএসটাকে এখন অন করে রাখছি, কিন্তু আমি এই আইপিএসটাকে অন করে রাখছি কিন্তু এই ভিএফডি দিয়ে। হুম আইপিএস কিন্তু আইপিএস এর ভিতরে যে ট্রান্সফরমারটা সেটা কিন্তু ইন্ডাকটিভ লোড। তো এই জন্য এটা দিয়া ব্যাটারি চার্জ করতেছি, এই আইপিএস দিয়ে ব্যাটারি চার্জ করতেছি এইটা ইন্ডাকটিভ লোডটা দেখার জন্য যে আইপিএস লোড অন হয় কিনা, চলে কিনা, কি সমস্যা হয় সেটা দেখার জন্য। তো এখন আইপিএস কিন্তু আমাদের চলতেছে, আর এই ভিএফডি দিয়ে কিন্তু সোলার ইনভার্টার দিয়ে চার্জ হচ্ছে ব্যাটারি। হ্যাঁ, তো এটা দিয়েই চলতেছে। তো আর একটা জিনিস একটু দেখাই, যে এখন দেখেন আমি কিন্তু এখানে এখন অফ করে দিছি। দেখাতে চাচ্ছি সেটা হলো, দেখেন আমি অন করে দিছি আর এই দেখেন আইপিএসটা চলতেছে। তো আমি এখন ভিএফডির লাইনটাকে খুলে দিব, দেখেন আইপিএসটা অফ হয়ে যাবে, আইপিএস চার্জ হইতেছে। তো এই দেখেন আমি এই যে ভিএফডির লাইনটা খুলে দিলাম, দেখেন আইপিএসেও কিন্তু এটা চলে যাবে, কারণ ক্যাপাসিটারগুলো চার্জ ধরে রাখে। এই যে বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো এই হচ্ছে ইন্ডাকটিভ লোড যে নিবে এটার একটা নমুনা। আর এখন আমরা ফিলামেন্ট যে একশো আট দুশো ওয়াটের লোডগুলো আছে এগুলো একটু চালাই দেখি তো এগুলো কেমন নেয়। তো এই দেখেন আমার আউটপুট কিন্তু ভিএফডি থেকে চলে আসছে। তো এই যে আমরা লোড দিলাম, এই যে পাঁচশো ওয়াট লোড দিছি, পাঁচশো ওয়াট লোড দিছি। দেখেন লোড এক পার্সেন্ট একশো একান্ন ওয়াট, মানে লোডটা ক্যালিব্রেশন করি নাই, টিউনিং করি নাই। তো তো এই হচ্ছে অবস্থা, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে, কোনো সমস্যা নেই। এই যে ভিএফডি লাইনটা খুলে দিই, এই আস্তে করে বন্ধ হয়ে গেল, কারণ ক্যাপাসিটার ডিসচার্জ করতে একটু টাইম লাগে। তো এই ছিল আজকের ভিডিও, সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।